ডেনেরিসের সবচেয়ে প্রিয় এবং শক্তিশালী ড্রাগনের নাম ছিল ড্রগন। খুব বেশি দিন হয়নি এদের গল্পের শুরুটা, কিন্তু এর মধ্যেই সে তার প্রথম যুদ্ধে বিজয়ী হয়েছিল। কিন্তু তা সত্ত্বেও ল্যানিস্টারদের সাথে যুদ্ধ জয়ের পর ডেনেরিসের সঙ্গে ড্রাগন স্টোনে ফিরে এসে অনেক বেশি সতর্ক ছিল এই ড্রগন। জন স্নো যখন এই বিশাল দানবকে এগিয়ে আসতে দেখে তার দিকে, তখন সে স্বভাবতই তার দাস্তানা খুলে ফেলে এবং তার দিকে বুকে সাহস নিয়ে এগিয়ে যায়। তবে ড্রগন তখনও পর্যন্ত শান্ত হয়নি। সে যতক্ষণ না পর্যন্ত জনের শ্রদ্ধা এবং বিস্ময় অনুভব করছিল ততক্ষণ সে শান্ত হয়েছিল না। এর মধ্যেই একসময় জন মনে সাহস নিয়েই ড্রাগনের মুখে হাত রাখে। তারপর দেখা যায় ড্রাগনটা শান্ত হয়ে গিয়েছে এবং ডেনেরিসকে সে তার পিঠ থেকে নেমে পড়ার সুযোগ দেয়। সেই মুহূর্তে পুরো বিষয়টা উপলব্ধি করে জন অনেকটা ঘোরের মধ্যে ছিল। ডেনেরিস টারগারিয়ান জনের বিস্ময় দেখে বলে, ক্ষমতাই সবচেয়ে দ্রুত সমস্যা সমাধানের উপায়, যদিও সেটা ভীতিকর। ঠিক সেই সময় এক দোত্রাকি নেতা তার কাছে এসে জানায় যে একজন ব্যক্তি এসেছে এবং নিজেকে সে ডেনেরিসের বন্ধু বলে দাবি করছে এবং সে তার সঙ্গে দেখা করতে চায়। দোত্রাকির কথার পর ডেনেরিস দেখতে পায় জোড়া মরমন্ট তার দিকে এগিয়ে আসছে। মরমন্ট ছিল ডেনেরিসের অঘোষিত একজন প্রিয় পাত্র, কিন্তু তা সত্ত্বেও ডেনেরিস বারবার জোড়াকে বিতাড়িত করেছে। তবে এবার মরমন্টের ফিরে আসা নিঃসন্দেহে ডেনেরিসকে অনেকটাই মানসিকভাবে শক্তি জুগিয়েছিল। এর আগের এক পর্বে আমরা দেখেছিলাম জোড়া মরমন্ট চর্মরোগে আক্রান্ত হয়েছিলেন, যা তখন পর্যন্ত অস্থিরোগ্য বলে ধরা হতো। কিন্তু সে অনেক চেষ্টা করেও কোনো ভালো চিকিৎসা পায়নি এবং শেষমেশ পাণ্ডিত্য চর্চায় সহায়তা করার সিদ্ধান্ত নিয়েছিল জোড়া। কিন্তু একদিন তার দেখা হয় তরুণ স্যামুয়েল টার্লির সঙ্গে, আর এটাই তার ভাগ্য বদলে দিয়েছিল। স্যামুয়েল টার্লির সাথে দেখা হওয়ার পর জোড়া মরমন্ট এবং টার্লি একসঙ্গে একটা চিকিৎসা পদ্ধতি আবিষ্কার করেন এবং অবশেষে মরমন্টের রোগ সারাতে সক্ষম হন তারা। এর কয়েকদিন পর উইন্টারফেল থেকে তাদের কাছে একটা চিঠি আসে, যা সকলের পরিকল্পনাটাকে একেবারে পাল্টে দিয়েছিল। চিঠিটাতে জানানো হয়েছিল স্টার্ক পরিবারের দুই সন্তান তখনও জীবিত রয়েছে এবং নাইট কিংয়ের নেতৃত্বাধীন মৃত সৈন্যদের বাহিনী প্রাচীরের দিকে এগিয়ে আসছে দ্রুত গতিতে। অন্যদিকে সার্সের সম্ভাব্য পাল্টা হামলার আশঙ্কায় টিরিয়ন পরামর্শ দেয় সে একজন হোয়াইট ওয়াকার ধরে এনে সার্সেইকে এই হুমকির বাস্তবতা বোঝাতে, তাহলেই সে বুঝবে কে তার প্রকৃত শত্রু। যদি এক্ষেত্রে তারা সফল হতে পারে তাহলে সবাই মিলে হোয়াইট ওয়াকারদের বিরুদ্ধে একজোট হয়ে লড়াই করতে পারবে। এ সময় টিরিয়ন ল্যানিস্টার নিজের জীবন এবং পিতৃহত্যার অভিযোগের ঝুঁকি নিয়েও জেমি এবং সার্সেইকে যুদ্ধবিরতির জন্য রাজি করাতে রাজি হয়। টিরিয়নের এই পরিকল্পনায় মুগ্ধ হয়ে ডেনেরিস এই অনিশ্চিত পরিকল্পনায় শেষ পর্যন্ত সম্মতি জানায় এবং জনকে খননকৃত ড্রাগন গ্লাস সঙ্গে নিয়ে যেতে অনুমতি দেয়।
এর একদিন পর জন স্নো ড্রাগন স্টোন থেকে বিদায় নেন, কিন্তু একই সাথে তারা এটাও বুঝতে পারছিল হোয়াইট ওয়াকারদের থেকে একটাকে ধরে নিয়ে আসা ঠিক কতটা বিপজ্জনক এবং ঝুঁকিপূর্ণ কাজ। মৃতদের বিশাল বাহিনী থেকে একটা হোয়াইট ধরে আনা কোনোভাবেই মুখের কথা ছিল না, কিন্তু এর মাধ্যমে হোয়াইট ওয়াকারদের অস্তিত্ব প্রমাণ করে মানবজাতিকে ঐক্যবদ্ধ করার একটা সুযোগ তৈরি হয়েছিল। অন্যদিকে দ্য ওয়ালে এমনকি ওয়াইল্ডিং নেতা টারমন্ডো এই অভিযান এবং এই হোয়াইট ওয়াকারদের একজনকে ধরে আনার বিষয়টা যখন জানতে পারেন, তখন তিনি এই অভিযানের কঠিনতা দেখে বিস্মিত হয়ে ওঠেন। এরপর দিন নাইট ওয়াচের প্রহরীরা যখন প্রাচীর পাহারা দিচ্ছিল, তখন তারা আরও একটা উত্তরে যাত্রা করা দলকে দেখতে পায়। এই দলটা উত্তরের পথে এই ব্ল্যাক ক্যাসলে যাত্রা বিরতি নিয়েছিল। এদের দেখে জনের মনে একটা আশার আলো ফুটে ওঠে। সে ভাবতে থাকে এদেরকে সে কাজে লাগাতে পারে। সেই দলে ছিল the hound খ্যাত ক্লিঙ্গেইন, যে ছিল একজন প্রাক্তন নাইট এবং অনেক দিনের ক্ষমতার লড়াইয়ে ক্লান্ত হয়ে পড়েছিলেন তিনি। তার সাথে ছিল বোরিক ডন্ডরিয়ান, যিনিও ছিলেন একজন ভয়ঙ্কর যোদ্ধা, যে ছয় ছয় বার পুনরুজ্জীবিত হয়েছিল। তার সঙ্গে ছিল মায়ের থোরাস, আর যে ছিল একজন রেড প্রিস্ট বা যোদ্ধা। ছয়জন সাহসী ব্যক্তিকে নিয়ে জন স্নো হোয়াইট ওয়াকারের দলের মুখোমুখি হওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, কারণ এদের একটাকে ধরতেই হতো তাদের। এই ছয়জনের মধ্যে একজন ছিলেন রাজা রবার্ট ব্যারাথিয়নের অবৈধ পুত্র জেন্ড্রি। তো এর দুদিন পর তারা দেয়াল পার হয়ে পিশাচ ধরার এক অসম্ভব অভিযানে বেরিয়ে পড়ে। পর্বতময় এলাকা অতিক্রম করে দলটি লর্ড অব লাইটের ইশারা অনুসরণ করে অবশেষে একসময় একটা পাহাড়ের কাছাকাছি এসে পৌঁছায়। আর ঠিক তখনই বলা নেই কওয়া নেই কোথা থেকে যেন প্রবল তুষারঝড় শুরু হয়। দৃশ্যমানতা শত মিটারের নিচে নেমে আসে আর পরিবেশটা ছিল প্রচণ্ড ভয়ানক। এর মধ্যেই প্রথমে টারমন্ড একটা বিশাল ভালুককে দেখতে পায়, কিন্তু বাকি সবাই কিছু বুঝে ওঠার আগেই দেখা যায় সেই ভালুকের চোখটা নীল হয়ে জ্বলছে, অর্থাৎ এটা ছিল একটা হোয়াইট ওয়াকার। এ সময় এই স্কাউট দলের একজন ধোঁয়ার মধ্যে হারিয়ে যায় এবং বাকি সবাই দ্রুত একটা বৃত্ত তৈরি করে বাইরের দিকে মুখ করে দাঁড়ায়। যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে পড়া ক্লিঙ্গেইন কিংবদন্তির এই প্রাণীকে দেখে একেবারে স্তব্ধ হয়ে গিয়েছিল। নিচে সে জীবনে বহু দানবাকৃতির মানুষের মুখোমুখি হয়েছে, কিন্তু এবার যার সাথে সে লড়াই করতে যাচ্ছিল সেটা কোনো মানুষ ছিল না। কিন্তু অবশেষে জোড়া মরমন ড্রাগন গ্লাস দিয়ে মরে যাওয়া ভাল্লুককে পরাজিত করে। ক্লিঙ্গেইন যে কখনো আগে কাউকে তাকে বাঁচাতে দেখেনি, সে মরমন্টের এই মহানুভবতা দেখে বিস্মিত হয়। তবে এই প্রাণীর দ্বারা কিছুটা আহত হয়েছিল ক্লিঙ্গেইন। জ্বলন্ত ক্ষতের যন্ত্রণা কমাতে মদের প্রয়োজন ছিল তার, কিন্তু আগুনকে ভয় পেয়ে সে কিছুই করতে না পেরে ফিরে চলে যায়। এই জম্বি ভালুক সাধারণ ভালুকের চেয়ে বহু গুণ ভয়ঙ্কর হলেও দলটি একসঙ্গে লড়ে তাকে পরাজিত করতে সক্ষম হয়েছিল। তবে লড়াইয়ে থোরস গুরুতরভাবে আহত হয়।
এরপর তারা দেখতে পায় একটা ছোট্ট হোয়াইটের স্কাউটিং পার্টিকে, আর এদেরকেই জনরা টার্গেট করার সিদ্ধান্ত নেয়। এরা যাতে মূল বাহিনীকে সতর্ক করতে না পারে সে কারণে তারা একটা ফাঁদ তৈরি করে। ক্যানিয়নের মধ্যে মানুষের পদচিহ্ন রেখে তারা একজন হোয়াইট ওয়াকার লেফটেন্যান্টকে অনেকটা প্রলুব্ধ করে সেখানে ডেকে আনে। এরপর যখন সেটা সেখানে এসে হাজির হয় তখন হঠাৎ করে ঘিরে ধরা হয় সেটাকে। তবে হোয়াইটদের শক্তিকে জনরা অনেকটা অবমূল্যায়ন করেছিল। জন স্নো ভেবেছিল খুব দ্রুত তাদের একটাকে পাকড়াও করতে পারবে তারা সবাই মিলে, কিন্তু দেখা যায় শুরু হয় সংঘর্ষ। তবে লড়াইয়ের এক পর্যায়ে জন স্নো তার ভ্যালারিয়ান স্টিলের তরবারি দিয়ে সেই লেফটেন্যান্টকে হত্যা করে এবং সেই সাথে তার অধীনস্থ হোয়াইটরাও ধ্বংস হয়ে যায়। কিন্তু এক হোয়াইট ওয়াকার যে ওই লেফটেন্যান্টের অধীনে ছিল না, সে জীবিত থেকে গিয়েছিল আর তাকেই পাকড়াও করার জন্য বেছে নেয় জন স্নো। কিন্তু সেই বেঁচে যাওয়া হোয়াইট ওয়াকারকে ধরার সময় সেই বেটা এবার চিৎকার করে ওঠে। এমন এক বিকট শব্দে সে চিৎকার করেছিল যেটা অনেক দূর পর্যন্ত পৌঁছে গিয়েছিল এবং আশেপাশের পাহাড় পর্যন্ত কেঁপে উঠেছিল। জন এই চিৎকার শুনে বুঝতে পারে তার এই চিৎকারের শব্দ নিশ্চয়ই মূল দলটার কানেও পৌঁছেছে। তাই সে দেরি না করে বেঁচে যাওয়া হোয়াইট ওয়াকারকে আটক করে এবং তাদের মধ্যে একজন আহত থোরোকে সঙ্গে করে নিয়ে রওনা হয়। কিন্তু একই সাথে জন স্নো এটাও বুঝেছিল ওরা হয়তো শেষ পর্যন্ত আটকে পড়বে এই উত্তরের হিমশীতল পরিবেশে। তাই সে দ্রুত জেনরিকে সাহায্য আনতে পাঠায় এবং বাকিরা আশ্রয়ের খোঁজে ছুটতে থাকে। কিছুক্ষণ চলার পর জন স্নোর সদস্যরা একটা হ্রদের মাঝখানে থাকা পাথরের খণ্ডের দিকে দৌড়ে যায়, আর ঠিক সেই সময় দেখা যায় তাদের দুই দিক থেকে মৃতদের বিশাল একটা বাহিনী ধেয়ে আসছে। বরফ এত ঘন ছিল সেখানে যে তাই সৈন্যরা সেটার ওজন সহ্য করতে না পেরে ভেঙে পড়ে এবং তাদের চারপাশে বিশাল একটা বৃত্ত তৈরি হয়, যেটার কারণে স্নোরা অনেকটা অস্থায়ীভাবে কিছুটা হলেও নিরাপদ বোধ করতে পেরেছিল। অন্যদিকে গেন্ড্রি সাহায্য চেয়ে জনের বার্তা নিয়ে অবশেষে সেদিন রাতের মধ্যেই সেই প্রাচীরে গিয়ে পৌঁছেছিল। আর অন্যদিকে জনের দল অপেক্ষা করছিল উদ্ধারকারীদের আশায়। তারা জানত তাদের কাঁধে বিশ্বের ভবিষ্যতের দায়িত্ব রয়েছে। এই হোয়াইটটিকে নিয়ে ফিরে গিয়ে মানবজাতিকে সতর্ক তাদের করতেই হবে, যাতে দুই বর্তমান শাসক তাদের পারস্পরিক শত্রুতা ভুলে একযোগে সত্যিকারের হুমকির বিরুদ্ধে দাঁড়াতে পারে। কিন্তু নাইট কিং, হোয়াইট ওয়াকারদের নেতা, এত সহজে তাদের সফল হতে দেবেন কি? কি মনে হয় আপনাদের? কমেন্টে জানান। শেষ পর্যন্ত জনদের আটকা পড়ার এই খবরটা ডেনেরিসের কানে গিয়ে পৌঁছায়, আর এটা শুনে সে সিদ্ধান্ত নেয় দলটাকে উদ্ধারের। বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিকে যেতে হবে সবচেয়ে বিপজ্জনক স্থানে। শুরুতে টিরিয়ন ল্যানিস্টার মনে করেছিল এই সিদ্ধান্ত কোনোভাবেই পরিবর্তনযোগ্য নয়, তবে ডেনেরিস যদি তার তিনটি ড্রাগন নিয়ে না যায় তাহলে আর কে পারবে নাইট কিংয়ের হাত থেকে আটকে পড়াদের উদ্ধার করতে? এটাই ছিল আসলে তখনকার চরম বাস্তবতা।
এদিকে রাতভর নাইট কিংয়ের অবরোধ থেকে ক্ষুধা ও ঠান্ডায় ভুগতে থাকা সবাই ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছিল। রাতের অন্ধকারে থোরসের মৃত্যুর পর বেরিক বুঝে যায় যে তাকে আর কেউ জীবিত করতে পারবে না। প্রিয় সাথীর মৃত্যুতে শোক প্রকাশ করার পর যাতে তার দেহ নাইট কিং পুনরুজ্জীবিত করতে না পারে সেজন্য তারা তার দেহটা সেখানেই পুড়িয়ে ফেলে। এর মধ্যে হিম শীতল ও হ্রদের জমে থাকা বরফের মুখোমুখি হয়ে জোড়া একটা প্রস্তাব দেয়, হোয়াইট লেফটেন্যান্টদের টার্গেট করে শেষ লড়াইটা তাদের চালানো উচিত, কারণ হয়তো তাদের মৃত্যুতে বাকিরা ভেঙে পড়বে, এতে জয়ের একটা সম্ভাবনা অন্তত তৈরি হতে পারে। কিন্তু জন স্নো জোর দিয়ে বলে তাদের প্রধান লক্ষ্য হচ্ছে সেই হোয়াইট নমুনাটিকে দক্ষিণে ফিরিয়ে নিয়ে যাওয়া এবং এখন তাদের একমাত্র ভরসা ডেনেরিসের আগমন। কিন্তু অপেক্ষা আর কতই বা করা যায়। এদিকে ক্লিগেনও বিরক্ত হয়ে হ্রদের অপর পারে থাকা হোয়াইটদের দিকে পাথর ছুঁড়ে তার মনের রাগ মেটাতে শুরু করেছিল। কিন্তু ক্লিগেনের এই কৌশল কাজে তো দেয়নি, বরং একটা বিপদ ডেকে এনেছিল তাদের সবার জন্য। একটা পাথর বরফের উপরে পড়ে সেখানটা ভেঙে না যাওয়ায় বোঝা যাচ্ছিল যে বরফটা এখন যথেষ্ট পুরু হয়ে গিয়েছে, আর এই ব্যাপারটা হোয়াইটদের এক নেতাও বুঝতে পারে। তখনই হোয়াইট সেনারা বরফের উপর দিয়ে দ্রুত গতিতে এগিয়ে আসতে শুরু করে তাদের দিকে এবং দল প্রস্তুত হয় চূড়ান্ত যুদ্ধে নামার জন্য। হোয়াইটদের এভাবে এগিয়ে আসা দেখে রাগে ফুঁসতে থাকা ক্লিগেইন প্রথমেই বরফ ভাঙার চেষ্টা করছিল যাতে হোয়াইটদের গতি কমানো যায়, কিন্তু তার এই কাজ হোয়াইটদেরকে আরও হিংস্র করে তোলে। হোয়াইট নমুনাকে রক্ষা করতে এই দলটা একসঙ্গে সাহসিকতার সঙ্গে লড়াই করতে একেবারে প্রস্তুত হয়ে যায়, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয় লড়াই। কিন্তু হোয়াইট ওয়াকারদের সংখ্যা বাড়তে থাকায় প্রতিরক্ষামূলক বৃত্তটি সংকুচিত হয়ে বিশাল পাথরের উপরে উঠে এসেছিল। এ সময় টারমন্ড মাথায় আঘাত পেয়ে পড়ে যায় এবং চারপাশ থেকে হোয়াইটরা তাকে ঘিরে ফেলে, এমনকি পানির নিচে থেকে হোয়াইটরা উঠে এসে তার পা ধরে ফেলছিল। ঠিক যখন তাকে এই পিশাচগুলো পানিতে টেনে নিচ্ছে তখন ক্লিগেইন ক্ষিপ্ত হয়ে পরিস্থিতি সামাল দেয়। হোয়াইট নমুনাকে রক্ষা করতে জন স্নো ছোট্ট দলটি ক্রমশ উঁচু স্থানের দিকে সরে যায়, কিন্তু পালানোর পথ ক্রমেই ফুরিয়ে আসছিল তাদের। হাজার হাজার হোয়াইটের অবরোধের মুখে তারা মরিয়া হয়ে সময় কেনার জন্য লড়াই চালিয়ে যেতে থাকে, কিন্তু এক সময় আর কোনো পিছু হটার পথ না থাকায় জন স্নো দেখতে পায় তার সাথীরা একের পর এক হারিয়ে যাচ্ছে। এই দেখে তার আশা ধীরে ধীরে নিঃশেষ হয়ে আসে। সে নিজের সিদ্ধান্ত নিয়ে আবার সন্দেহ প্রকাশ করতে শুরু করে। তার শুধু মনে হতে থাকে এই অভিযানে সম্মতি দেওয়াটা তার ঠিক ছিল কিনা, তার নেতৃত্বের পথ সঠিক কিনা তা নিয়েও প্রশ্ন ওঠে এবার। তবে যেসব যোদ্ধারা তার উপর আস্থা রেখে শেষ পর্যন্ত লড়াই করেছিল তাদের দিকে তাকিয়ে স্নো আবার দৃঢ় একটা সিদ্ধান্ত নেয়। সে সিদ্ধান্ত নিয়ে শেষ পর্যন্ত সে দায়িত্ব পালন করে যাবে। আর ঠিক তখনই ডেনেরিস টারগারিয়ান সেখানে এসে পৌঁছায়। তিনটি ড্রাগনের আগুনের বেষ্টনী তৈরি করে হ্রদের চারপাশের হোয়াইটদের সে গলিয়ে দিতে থাকে। প্রথমে দ্বিধা থাকলেও স্নো বাকিদের আগে সরিয়ে নিতে বলে এবং নিজে পেছন থেকে অবশিষ্ট হোয়াইটদের মোকাবেলা করতে থাকে। কিন্তু তারা জানত না পাহাড়ের চূড়া থেকে নাইট কিংয়ের বরফ চুম্বিত বর্ষা তাক করে রেখেছে ডেনেরিসের ড্রাগন ভিসেরিয়নের দিকে।
এবং একটু পরে নাইট কিং তার টার্গেট সেট করে সেটা ছুড়ে দেয় ভিসেরিয়নের দিকে। বাতাসে উড়ন্ত অবস্থায় বর্ষাটা মুহূর্তের মধ্যেই বিদ্ধ হয় ভিসেরিয়নের দেহে, ফলে তাল সামলাতে না পেরে ভিসেরিয়নের দেহটা হ্রদের মধ্যে পড়ে যায়। ডেনেরিস যখন এটা দেখতে পায় তখন সে একেবারে ভেঙে পড়ে। এই ড্রাগনটির সঙ্গে দীর্ঘ একটা যাত্রা পেরিয়েছে সে। অন্যদিকে এই দৃশ্য দেখে জন স্নো নিজের অপরাধ বোধে ডুবে যায়। কিন্তু নাইট কিং যখন আবার আরেকটি বর্ষা তুলেছে তখন সেটা দেখে স্নো নিজেই এবার ভয় কাটিয়ে উঠে দাঁড়ায়, কিন্তু তার ভার বহন করতে না পেরে পায়ের নিচের বরফ ভেঙে পানিতে তলিয়ে যায় জন স্নো। স্নো কোথায় পড়ে গেছে সেই জায়গার দিকে তাকিয়ে ডেনেরিসকে দুঃখ চেপে ধরে ফিরে আসতে হয় বাকিদের সাথে নিয়ে। অন্যদিকে নাইট কিং ভিসেরিয়নকে আঘাত করার পর নিজেকে বিজয়ী হিসেবেই ধরে নিয়েছিল, ফলে সে তার বাহিনী নিয়ে ফিরে যেতে থাকে। ওদিকে কিছুক্ষণ পর বেঁচে থাকার প্রবল ইচ্ছে নিয়ে জন স্নো হিমায়িত হ্রদ থেকে উপরে উঠে আসে, কিন্তু তখনও হোয়াইট বাহিনী খুব দূরে চলে গিয়েছিল না। এ সময় এক ডেড সোলজার জন স্নোকে দেখতে পায়, ফলে অন্যরাও এবার জনের দিকে এগিয়ে আসতে থাকে। এটা দেখে জন পালানোর জন্য দৌড়াতে শুরু করে, কিন্তু সে বুঝতে পারছিল ভেজা পোশাক নিয়ে বেশি দূর যেতে পারবে না সে। সম্পূর্ণ একা হয়ে পড়া ক্লান্ত জন স্নো তবুও তার তরবারি তুলে ধরে শেষ পর্যন্ত লড়াইয়ের প্রস্তুতি নেয়। কিন্তু ঠিক তখনই বেঞ্জেন স্টার্ক, মানে এডওয়ার্ড স্টার্কের ভাই, যিনি নাইট ওয়াচের একজন সিনিয়র রেঞ্জার ছিলেন এবং উত্তরে এসে তিনি অনেকটা নিঃসঙ্গভাবে বেঁচে ছিলেন এতদিন, সে এসে জন স্নোকে তার ঘোড়ায় তুলে দেয় এবং নিজে হোয়াইটদের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়। এই বেঞ্জেন স্টার্ক কিভাবে এখানে অদ্ভুত উপায়ে আবির্ভূত হলো সে বিষয়ে ছোট্ট একটা স্টোরি আছে, যেটা সামনে আমরা জানতে পারব। আসলে বরফ এবং আগুনের যুদ্ধে ফলাফল নির্ভর করত জাদু শক্তির উপর। ড্রোগনের সহায়তায় ডেনেরিস চারজনকে উদ্ধার করতে সক্ষম হন, কিন্তু নাইট কিংয়ের বরফের বর্ষায় ভিসেরিয়ন মারা যায় এবং হ্রদে ডুবে যায় তার দেহ। হোয়াইট ওয়াকারদের সঙ্গে ভয়ঙ্কর এই লড়াইটা শেষ হলে নাইট কিং যেহেতু মৃতদের পুনর্জীবিত করতে সক্ষম ছিল, সে হোয়াইটদের নিয়ে ভিসেরিয়নের পানিতে তলিয়ে যাওয়া দেহটা এবার বরফের উপর তুলে নিয়ে আসে, যাতে সেই প্রাচীন ড্রাগনকে নাইট কিং তার নিজের বাহিনীতে যোগ করতে পারে। নাইট কিংয়ের এই সিদ্ধান্তটা যে কী পরিমাণ সফলতা এনে দিয়েছিল তাদের এবং তার ডেড বাহিনীর জন্য, সেটা আমরা পরে দেখতে পাব। এদিকে জন স্নো কোনো রকমে জীবিত অবস্থায় প্রাচীরে ফিরে আসতে পেরেছিল। স্নোর গভীর অপরাধবোধ দেখে মর্মাহত ডেনেরিস ঠিক করেন তিনি আয়রন থ্রোনের লড়াই স্থগিত রেখে নাইট কিংয়ের বিরুদ্ধে সম্মিলিতভাবে যুদ্ধ করবেন, কারণ সে বুঝতে পারছিল এক বিশাল মৃত সৈন্যবাহিনী নিয়ে এবং সামনে ড্রাগনের শক্তি নিয়েও হাজির হবে সে। তার কথার জবাবে স্নো রাজি হয় তার কিং ইন the north উপাধি ছেড়ে দিয়ে ডেনেরিসের আনুগত্যকে সম্মান জানানোর জন্য।
এরপর ডেনেরিস এবং জন স্নো একত্রে সংগঠিত হয়ে হোয়াইট ওয়াকারের নমুনাটিকে সঙ্গে নিয়ে একটা পরিকল্পনা তৈরি করে। তারপর সেটা নিয়ে রওনা হয় ল্যানিস্টারদের দুর্গে, যেখানে সাত রাজ্যের সিংহাসনে বসেছিলেন সার্সেই ল্যানিস্টার। জনরা আসার পর সার্সেইর সঙ্গে আলোচনার জন্য তৈরি হয় এক উত্তেজনাকর পরিবেশ এবং বলাই বাহুল্য সেখানে সব শত্রু একত্রিত হয়েছিল একটা আসন্ন ভয়ঙ্কর শত্রুর মোকাবেলা করার জন্য। কিন্তু সবাই একটা ব্যাপার লক্ষ্য করছিল, সেটা হলো কোথাও তারা ডেনেরিসকে দেখতে পাচ্ছিল না। এ সময় ক্লিগেইন হোয়াইট নমুনার বাক্সটা আনতে যায়। তখন সার্সেই প্রশ্ন করে তাকে ডেনেরিস কোথায়। ঠিক সেই মুহূর্তে আকাশ থেকে ড্রাগনের গর্জনে চারিদিকে প্রকম্পিত হয়ে ওঠে আর ডেনেরিসের এই রাজকীয় আগমন সবাইকে থমকে দেয়। ডেনেরিস ও তার ড্রাগনের উপস্থিতির সাথে সাথে সার্সেইর দলের দাপটটাও কমে যায়। নিজের নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করতে জেফ্রির কাকা এবার হুমকি দেয় আর ডেনেরিসের প্রধান পরামর্শদাতা টিরিয়নকে অপমান করে মন্তব্য করতে শুরু করে। অবশেষে সার্সেই ল্যানিস্টার সেই নাটকের রীতি টানে লোক দেখানোর শান্তির জন্য। ক্লিগেন বাক্সটি নিয়ে ফিরে আসার পর সবার দৃষ্টি আবার আলোচনার মূল বিষয়ে ফিরে আসে। সবাই যুদ্ধবিরতির এই কারণটির দিকে মনোযোগ দিতে শুরু করে। যেসব হোয়াইটদের সম্পর্কে এতদিন শুধু কিংবদন্তিতে শোনা যেত, সেগুলো আসলে দেখতে কেমন তা নিজের চোখে দেখার জন্য এখানে উপস্থিত সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিল। আমরা বলতেই পারি পরের পর্বে আমরা দেখতে পাবো এই বন্দি করা হোয়াইট ওয়াকারের আচরণ তাদের উপর ঠিক কেমন ছিল এবং তার পরের গতি প্রকৃতি গেম অব থ্রোনসের কোথায় নিয়ে গিয়েছিল আমাদের। বন্ধুরা, সেই পর্বটা নিয়ে খুব শীঘ্রই ফিরছি, তাই আপনার এর মধ্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর প্লিজ বেল আইকনটা ক্লিক করে দিন, যাতে পরের নোটিফিকেশানটা দ্রুত আপনি সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।